শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি কাজী রওশনারা সাকি। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। বাংলাদেশি পণ্যে অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এতে মোট শুল্ক গিয়ে ঠেকবে পঞ্চাশ শতাংশে। একে অগ্রহণযোগ্য বলেছেন অর্থ উপদেষ্টা। তার আশা, দেশটির সাথে আলোচনায় এটি কমে আসবে। অর্থনীতিবিদরা বলছেন, এটি কার্যকর হলে অন্য দেশগুলোর সাথে প্রতিযোগিতা সম্ভব হবে না। গত তিন নির্বাচনে হারানো ভাবমূর্তি পুনরুদ্ধারের কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার। আজ এক অনুষ্ঠানে তিনি বলেন, প্রশাসন ও পুলিশের প্রতি তৈরি হওয়া আস্থাহীনতা কাটানোর সুযোগ এসেছে। অন্য কমিশনাররা জানিয়েছেন, নির্বাচনকে সুষ্ঠু করতে প্রস্তুতি নিচ্ছেন তারা। শেষ তিন নির্বাচনকে ভালো বলে সনদ দেয়া বিদেশি পর্যবেক্ষকরা এবার বাদ পড়বেন বলেও জানিয়েছেন তারা। টানা বৃষ্টিতে ফেনী, কক্সবাজার, বান্দরবান সহ বিভিন্ন জেলায় তৈরি হয়েছে জলাবদ্ধতা। ফেনীতে মৌসুমের রেকর্ড বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় হাঁটু থেকে কোমর পানি জমেছে। মুহুরী নদীর পানি বিপদসীমার একশো সাঁইত্রিশ সেন্টিমিটার উপরে রয়েছে। তিন পার্বত্য জেলায় পাহাড় ধসের সতর্কতা জারি করা হয়েছে। সাগরে চলছে তিন নম্বর স্থানীয় সতর্কতা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশি পণ্য আমদানিতে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণাকে অযৌক্তিক বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। এদিকে বাণিজ্য সচিব জানিয়েছেন, এ নিয়ে আগামী দশ ও এগারোই জুলাই ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট প্রতিনিধিদের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবে। আরও জানাচ্ছেন জাহেদ সেলিম।
চলতি বছরের তিন এপ্রিল বিভিন্ন দেশের পণ্য রপ্তানির উপর নতুন করে শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। সে সময় বাংলাদেশি পণ্যের উপর অতিরিক্ত সাঁইত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হলেও তা তিন মাসের জন্য স্থগিত রাখা হয়েছিল। তবে সেই সময়সীমা শেষ হবার একদিন আগেই সোমবার মাত্র দুই শতাংশ কমিয়ে বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের কথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা কার্যকর হবে আগামী এক আগস্ট থেকে। যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তে বাংলাদেশের রপ্তানি খাতে কী ধরনের প্রভাব পড়তে পারে তা নিয়ে শুরু হয় আলোচনা। তবে অর্থ উপদেষ্টা বলছেন, এই সিদ্ধান্ত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
আমাদের ডেফিসিট মাত্র পাঁচ বিলিয়ন ডলার, ভিয়েতনামের একশো পঁচিশ বিলিয়ন। ওখানে কিন্তু ওরা মোটামুটি ওরা কনসেশন দিতে মানে ওদের রাজি হয়েছে, কিন্তু আমাদের এত কম ডেফিসিট, আমরা চেষ্টা করছি যে আমাদের এত কম ডেফিসিট এত বড় এত শুল্ক দেওয়ার তো কোনো জাস্টিফিকেশন থাকে না।
উপদেষ্টা জানান, শুল্ক হার নিয়ে আলোচনার জন্য এই মুহূর্তে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন।
এবং আমরা এই যাই হোক আমরা সেটার প্রেক্ষিতে আমরা আমাদের যে মেজার্স নেব ফিরে আসার
তাতে যোগ দেবেন বাণিজ্য সচিবও। বলেন, শুল্কের ব্যাপারে এবার ওয়ান টু ওয়ান আলোচনা হবে।
প্রেসিডেন্ট দিয়েছে, কিন্তু ওয়ান টু ওয়ান যখন নেগোসিয়েশনটা ঠিক হবে, এটা ইউএসটিআর এর সাথে যখন আলাপ করবে, উনি ম্যান্ডেটরি এর আগে তিন দিন আগে কথা বলেছে, কালকের পর আমরা বুঝতে পারছি এখন।
যুক্তরাষ্ট্রে যাবার আগে বাণিজ্য সচিব বলেন, Bangladesh যেন কোনো বাড়তি সমস্যায় না পড়ে সে বিষয়টি মাথায় রেখে কাজ করছে সরকার।
গতকালকে যে পঁয়ত্রিশ শতাংশের একটা চিঠিটা হবে এটা আমরা আশা করি নাই। Bangladesh এর জন্য প্রধান বিবেচ্য হলো আমাদের বাণিজ্য স্বার্থ সংরক্ষণ করা এবং যুক্তরাষ্ট্রের বাজারে Bangladesh এর যে এক্সিস্টিং বাণিজ্য আছে সেই বাণিজ্যটা রক্ষা করা। আর আমাদের কাছে তারা কিছু চেয়েছে, সেটা হলো শুল্ক কমানো পর্যায়ক্রমে এবং শুল্ক, V A T, supplementary duty, regulatory duty এগুলো যেন আমরা কমাই, সেই ধরনের প্রস্তাব তারা করেছে।
যুক্তরাষ্ট্রের বোয়িং কেনার ব্যাপারে আলোচনা চলছে জানিয়ে সচিব বলেন, এয়ারক্রাফট, যানবাহন ও যন্ত্রপাতি ছাড়াও সয়াবিন ও তুলার আমদানি বাড়াতে প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।
এদিকে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কার্যকর হলে বড় ধাক্কা লাগবে দেশের রপ্তানি আয়ে। এতে টিকে থাকা কঠিন হবে বলছেন উদ্যোক্তারা। এমন অবস্থায় সঠিক পরিকল্পনা, প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধি আর উৎপাদন বাড়ানোর উপর জোর দিয়েছেন অর্থনীতিবিদরা। রঞ্জিবুল মিজানের report.
স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের তালিকায় যুক্ত হতে গেল কয়েক বছর ধরে অর্থনীতির নানামুখী চাপে আছে Bangladesh. এমন সময়ই Bangladesh এর সাথে ছয় বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি কমাতে নতুন করে চাপে ফেলছে যুক্তরাষ্ট্র। উদ্যোক্তারা বলছেন, নতুন শুল্ক হার কার্যকর হলে বড় ধাক্কা লাগবে দেশের রপ্তানি আয়ে।
পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক এটা Bangladesh এর জন্য বড় ধাক্কা হবে। আমাদের শুল্ক, আমাদের যে এক্সপোর্ট, তার গ্রোথ থেমে যাওয়ার একটা পসিবিলিটি আছে।
প্রধান উপদেষ্টার কাছে মার্কিন প্রেসিডেন্টের দেয়া চিঠিতে আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি করা বাংলাদেশি সব পণ্যে যে অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের কথা বলা হয়েছে তা কার্যকর হলে মোট শুল্ক দাঁড়াবে পঞ্চাশ শতাংশে। অর্থনীতিবিদরা বলছেন, এতে চীন, কম্বোডিয়া কিংবা ভিয়েতনামের মতো দেশগুলোর সাথে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হবে।
তিন মাস পরে এই আলাপ আলোচনার প্রেক্ষাপটে আমরা দেখলাম যে প্রাথমিকভাবে যে সাঁইত্রিশ পার্সেন্ট ট্যারিফ বসানো হয়েছিল অতিরিক্ত, সেটা কেবলমাত্র দুই পার্সেন্ট কমিয়ে পয়লা অগস্ট থেকে সেটা সাঁইত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টে করা হচ্ছে। অবশ্যই এটা তো Bangladesh এর রপ্তানির জন্য খুবই একটা বড় বিপর্যয় ডেকে আনবে।
শুল্ক বাধা দূর করতে সঠিক পরিকল্পনা, প্রতিযোগিতা সক্ষমতা বৃদ্ধি আর উৎপাদন বাড়ানোর উপর জোর দিয়েছেন অর্থনীতিবিদরা।
এরকম একটা অবস্থায় আমাদের যে যে স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি যেটা আছে এলডিসির, সেটাও আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। প্রতিযোগিতা সক্ষমতা বাড়াতে গেলে উৎপাদনশীলতা বাড়াতে হবে। উৎপাদনশীলতা যদি আমরা বাড়াতে পারি তাহলে এই শুল্ক যেটা পড়েছে, আমি উৎপাদন খরচ কমিয়ে শুল্কের যে অভিঘাত সেটাকে কিন্তু আমি প্রশমিত করতে পারি।
রপ্তানি আয় বাড়াতে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের বাজারের দিকে না তাকিয়ে নতুন বাজার সম্প্রসারণের উপর গুরুত্ব দিয়েছেন অর্থনীতিবিদরা। রঞ্জিবুল মিজান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
আগামী নির্বাচনে প্রশাসন, পুলিশ সহ সংশ্লিষ্টরা নিজেদের হারানো ভাবমূর্তি পুনরুদ্ধার করতে পারে বলেছেন প্রধান নির্বাচন কমিশনার। গত তিন নির্বাচনকে ভালো বলে সনদ দেয়া বিদেশি পর্যবেক্ষকদের কালো তালিকাভুক্ত করার কথাও জানিয়েছেন তিনি।
নির্বাচন কমিশন বিটে গণমাধ্যমের কর্মীরা কাজের মাঝেই বিকেলে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে আয়োজন করে ফল উৎসব। সেখানে প্রধান অতিথি ও বিশেষ অতিথি ছিলেন সিইসি ও নির্বাচন কমিশনাররা। স্বাগত বক্তব্যে নির্বাচন কমিশনাররা জানান, সংসদ নির্বাচনকে সুষ্ঠু করতে কমিশন সব ধরনের প্রস্তুতি নিচ্ছে।
আমরা অতটুকুই কথা বলবো যতটুকুর প্রয়োজন আছে, এবং আবার এট the same time আমরা কোনো কথা উইথহোল্ড করে রাখবো না যেটা জানানো প্রয়োজন। সুতরাং বি অ্যাসিওর যে আপনাদেরকে যথাসময়ে সবকিছু জানানো হবে।
নির্বাচন করার দায়িত্ব কার? সকলে। এই এই শব্দটাকে, এই জিনিসগুলোকে জনগণের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, সর্বস্তরের মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস ডেভেলপ করে।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, বিগত তিনটি নির্বাচনে বিতর্কিত ভূমিকা পালনের কারণে প্রশাসন ও পুলিশের প্রতি যে আস্থাহীনতা তৈরি হয়েছে, আগামীতে ভালো নির্বাচনের আয়োজন করে তা কাটিয়ে ওঠার সুযোগ তৈরি হয়েছে।
ছিয়ানব্বই সালে দিয়েছি, দুই হাজার একে দিয়েছি, এখন কেন পারবো না? আমাদের পারতেই হবে। আমাদের এই যে প্রশাসন ক্যাডারের তাদের যে ইমেজ যে ক্ষুণ্ণ হয়েছে, এদের ভাবমূর্তি এফেক্ট সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, পুলিশের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, আইনশৃঙ্খলা এন্টায়ার আইনশৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে। এই ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য এইটাই হচ্ছে সুযোগ। আমি আমার কলিগরা, আমার সহকর্মীরা যারা এই ইলেকশনের সাথে জড়িত থাকবেন তাদের কাছে করজোড়ে আবেদন জানাবো যে আপনারা মানুষের শ্রদ্ধা অর্জনের চেষ্টা করুন।
এর আগে সকালে ঢাকাস্থ কানাডিয়ান হাই কমিশনের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার। বৈঠক শেষে সিইসি সাংবাদিকদের জানান, গত তিনটি নির্বাচন ভালো হয়েছে এমন সনদ দেওয়া বিদেশি পর্যবেক্ষকদের কালো তালিকাভুক্ত করা হচ্ছে।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে। ফরেন, আমি ফরেন অবজারভারের কথা বলছি।
নির্বাচনী প্রচারে এআই প্রযুক্তি ব্যবহারের সচেতনতা সহ এর অপব্যবহার ঠেকাতে কানাডার সহযোগিতা চেয়েছে কমিশন। নিয়াজ মোর্শেদ, মাছরাঙা সংবাদ, ঢাকা।
কয়েকদিনের টানা বৃষ্টিতে ফেনী, কক্সবাজার, বান্দরবান সহ বিভিন্ন জেলায় তৈরি হয়েছে জলাবদ্ধতা। ফেনীতে রেকর্ড বৃষ্টিতে বিভিন্ন এলাকায় হাঁটু থেকে কোমর পানি জমেছে। মুহুরী নদীর পানি বিপদসীমার একশো সাঁইত্রিশ সেন্টিমিটার উপরে বইছে। Desk report.
লঘুচাপ ও সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে বৃষ্টি হচ্ছে। রেকর্ড বৃষ্টিপাত হয়েছে ফেনীতে। গতকাল দুপুর বারোটা থেকে আজ একই সময় পর্যন্ত জেলায় তিনশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। ফলে শহরের বিভিন্ন এলাকায় তৈরি হয়েছে জলাবদ্ধতা। চব্বিশ ঘন্টায় একশো সাতান্ন মিলিমিটার বৃষ্টিতে কক্সবাজারের রামু, উখিয়া ও টেকনাফ সহ উপকূলীয় উপজেলার অর্ধশতাধিক গ্রামে জলাবদ্ধতা তৈরি হয়েছে। এতে অন্তত দুই লাখ মানুষ পানিবন্দী হয়ে আছে। তিন পার্বত্য জেলায় পাহাড় ধসের সতর্কতা জারি করা হয়েছে।
আর তো মাদার মারতে পানি হাজহর যাইনারে মাইয়া ছেলে কলেজত স্কুলে যাইতে পারে।
আর উত্তর শ্রীকুল, দক্ষিণ শ্রীকুল সম্পূর্ণ ঘর এখন পানির।
সাগরে তিন নম্বর স্থানীয় সতর্কতা দেখাতে বলা হয়েছে। মাছ ধরার ট্রলারগুলোকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। কাল দুপুর বারোটা পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বর্ষণের কথা জানিয়েছে আবহাওয়া বিভাগ। তবে বিকেল নাগাদ বৃষ্টি কমে আসবে বলে জানিয়েছে তারা।
খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা এইসব জায়গাতে ভারী থেকে অতি ভারী হতে পারে নেক্সট চব্বিশ ঘন্টা। আর তবে যেটা হচ্ছে যে বৃষ্টি, মেন বৃষ্টি আজকে দক্ষিণ অঞ্চলে অনেক বেশি হবে এবং এই লঘুচাপটা হয়তো আগামীকাল পরশুর মধ্যে কিছুটা পশ্চিম দিকে সরে যাবে, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ডের দিকে চলে যাবে, সেক্ষেত্রে বৃষ্টি অনেকটা কমে যাবে।
কর্মকর্তারা বলছেন, আষাঢ়ী পূর্ণিমার কারণে আগামী এগারোই জুলাই থেকে আবারও বাড়তে পারে বৃষ্টি। ফাহিয়ান হামিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।
রাতের সংবাদে নিচ্ছি বিরতি। বিরতির পর ফিরে এসে আরও যেসব খবর জানাবো তার মধ্যে থাকছে, কুষ্টিয়ায় এনসিপির জুলাই পদযাত্রায় শহীদদের স্বপ্নের Bangladesh গড়ার প্রতিশ্রুতি, ভিন্ন মত প্রকাশের সুযোগ দিতে হবে বললেন বিএনপি মহাসচিব।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে।
আবারও আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। আবরার ফাহাদ সহ জুলাই শহীদরা যে স্বপ্নের Bangladesh গড়তে চেয়েছিলেন, আমরা সেই Bangladesh গড়তে চাই। কুষ্টিয়ায় পথসভায় বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারতের মধ্য দিয়ে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রার আজকের কর্মসূচি শুরু হয়। Desk report.
সকালে বৃষ্টি উপেক্ষা করে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কুষ্টিয়ায় শুরু হয় জাতীয় নাগরিক পার্টির দেশগড়ার জুলাই পদযাত্রা কর্মসূচি। এতে নেতৃত্ব দিচ্ছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা। কুমারখালীতে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের কবরস্থান এলাকায় সকালে জড়ো হন এনসিপির নেতাকর্মীরা। কবর জিয়ারত শেষে ফাহাদের পরিবারের সাথে সাক্ষাৎ করেন তারা।
সেই সকল শহীদদেরকে আমরা স্মরণ করি। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আন্দোলনের সময় গত ষোলো বছরে যারা গুম, খুন এবং নির্যাতনের শিকার হয়েছে, আমরা সেই সকল শহীদ এবং সকল নির্যাতিত মানুষকে ধারণ করি। এই দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা সেই শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করছি। সেই শহীদরা যেই স্বপ্নের Bangladesh দেখেছিল, যেই স্বাধীন সার্বভৌম মর্যাদার Bangladesh স্বপ্ন দেখেছিল, যে Bangladesh পন্থী রাজনীতির উত্থান তারা করতে চেয়েছিল, আমরা সেই রাজনীতি করতে চাই। সেই আহ্বান আমরা তাকে আমরা পুরো দেশবাসীকে জানাচ্ছি।
সেখান থেকে পদযাত্রা করে শহরের এনএস রোডে জড়ো হন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। পথসভায় জুলাই আগস্টের চেতনা ধারণ করে দুর্নীতি ও বৈষম্যহীন দেশ গড়ার প্রতিশ্রুতি দেন এনসিপির নেতারা। বলেন, নতুন দেশ গঠনে রাজনৈতিক ব্যবস্থা পরিবর্তন দরকার।
কুষ্টিয়াবাসীকে সেই সংগ্রামে আহ্বান জানাচ্ছি এবং শহীদ আবরার ফাহাদ, শহীদ ইয়ামিন তাদের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে কুষ্টিয়ার মানুষকে সাথে নিয়ে আমরা কুষ্টিয়াবাসীর জন্য, সারা দেশের মানুষের জন্য একটি বৈষম্যহীন গণতান্ত্রিক Bangladesh উপহার দিব।
পার্টির নেতাকর্মীরা।
কিছু রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হয়েছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য। তারা সংস্কারও চায় না, তারা বিচারও চায় না। এটি করে করে এখন তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চাচ্ছে। তারা যদি নির্বাচন চায় তাহলে সংস্কার এবং বিচার অতি দ্রুত শেষ করতে চাইতো।
এরপর মেহেরপুরের পুরাতন বাসস্ট্যান্ড থেকে পদযাত্রা শুরু করে এনসিপি নেতাকর্মীরা। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শামসুজ্জোহা পার্কে গিয়ে শেষ হয়। Hasan Mehedi, Maasranga news desk.
ভিন্ন মত দমন নয়, তা প্রকাশের সুযোগ দিতে হবে বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে Bangla একাডেমিতে এক বিতর্ক প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন।
আমাদের ছেলেরা এখন আমাদের চেয়ে অনেক অনেক দূরে এগিয়ে গেছে এবং আমি অত্যন্ত আশাবাদী উঠেছি যে অনেকে যে বলেন যে কিছু হবে না, এটা সঠিক নয়। অনেক কিছু হবে এবং Bangladesh এ অবশ্যই আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে, তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে এবং এটাই হচ্ছে উপযুক্ত একটা ডেমোক্রেসি।
প্রাপ্য টাকার দাবিতে রাজধানীর shahbag এ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অফিস কক্ষ ভাঙচুর করেছেন জুলাই গণ অভ্যুত্থানে আহতদের কয়েকজন। সন্ধ্যার পর রাজধানীর বারডেম হাসপাতালের পাশের ওই অফিস কক্ষে প্রথমে তালা লাগানো হয়। পরে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কর্মচারীদের সঙ্গে তর্কের এক পর্যায়ে সেখানে ভাঙচুর করা হয়। হামলাকারীদের অভিযোগ, জুলাই গণ অভ্যুত্থানে আহতদের কয়েকজনকে দ্বিতীয় ধাপের টাকা দেওয়ার কথা বলে তিন থেকে চারবার ঘোরানো হয়েছে। পরে ফাউন্ডেশনের সিইও সমস্যা সমাধানের আশ্বাস দেন। রাতের সংবাদে নিচ্ছে আরো একটি বিরতি, ফিরে এসে আরো থাকছে। মামলা আর আদালতের নিষেধাজ্ঞায় থমকে গেছে পাবনার ইছামতি নদী পুনরুদ্ধার কাজ, প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা।
মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য।
আবারও আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। একের পর এক মামলা আর আদালতের নিষেধাজ্ঞায় থমকে গেছে পাবনার ঐতিহ্যবাহী ইছামতি নদী পুনরুদ্ধার প্রকল্পের শহরাংশের।
তারা আবার নতুন করে এখানে মামলা করছে, সেটা আইনের চোখে অচল।
যে সমস্ত সম্পত্তি সিএস রেকর্ডে নদী ছিল সেই সমস্ত জমিগুলো S A R S B S record ব্যক্তি মালিকানায় হলেও ওই রেকর্ডগুলো হাইকোর্টের রায়ে বাতিল বলে গণ্য হবে মর্মে রিট পিটিশনের রায় উল্লেখ করা হয়েছে।
সেনাবাহিনীর তত্ত্বাবধানে প্রাণ ফিরে পেয়েছে এক সময়ের মৃতপ্রায় নদীটি। অথচ মধ্য শহরের চিত্র ভিন্ন, ময়লা আবর্জনায় ভরে আছে নদীটি। তবে পানি উন্নয়ন বোর্ড জানায়, মামলাগুলি দ্রুত নিষ্পত্তির জন্য আইন মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে।
তো বাইশ তারিখে পানি সম্পদ মন্ত্রণালয় থেকে আইন মন্ত্রণালয়ের সহায়তা চেয়ে একটি চিঠি ইস্যু করা হয়েছে। আমরা আশা করছি দ্রুতই মামলাসমূহ নিষ্পত্তি হবে এবং আমরা ইয়াতে কাজ শুরু করতে পারবো।
বিগত সময়ে বারবার ইছামতি পুনরুদ্ধারের উদ্যোগ ভেস্তে গেলেও এবার সেনাবাহিনীর তত্ত্বাবধানে এ কাজ বাস্তবায়িত হয় আশাবাদী স্থানীয়রা। উৎপল মির্জা, মাছরাঙা সংবাদ, পাবনা।
এবারে খেলার খবর, শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ও শেষ ওয়ানডেতে নিরানব্বই রানে হেরেছে Bangladesh. লঙ্কানদের দেয়া দুইশো ছিয়াশি রানের টার্গেটে নেমে একশো ছিয়াশি রানে অল আউট হয় টাইগাররা।
এতে তিন ম্যাচের সিরিজ দুই এক ব্যবধানে জিতেছে স্বাগতিক দল। ক্যান্ডিতে প্রথম ব্যাটিং করে সাত উইকেটে দুইশো পঁচাশি রান তোলে শ্রীলঙ্কা। দলীয় তেরো রানে প্রথম উইকেট হারায় তারা। স্বাগতিক দল বড় সংগ্রহ গড়ে অধিনায়ক চারিথ আসালাঙ্কা ও কুশল মেন্ডিসের জুটিতে। চতুর্থ উইকেটে দুই একশো চব্বিশ রান তোলেন তারা। কুশল করেন ইনিংস সর্বোচ্চ একশো চব্বিশ রান আর আসালাঙ্কা করেন আটান্ন রান। জবাবে ব্যাটিংয়ে নেমে সুবিধা করতে পারেনি Bangladesh. একশো চব্বিশ রান তুলতেই পাঁচ উইকেট হারায় তারা। তাওহিদ হৃদয় সর্বোচ্চ একান্ন রান করে আউট হন। শেষ করছি রাতের সংবাদ। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। বাংলাদেশি পণ্যে অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক অগ্রহণযোগ্য বললেন অর্থ উপদেষ্টা। অর্থনীতিবিদদের আশঙ্কা, এটি হলে প্রতিযোগিতায় টিকবে না Bangladesh. প্রশাসন ও পুলিশের প্রতি আস্থাহীনতা কাটানো যাবে ভালো ভোট করে, মনে করেন সিইসি। তিন নির্বাচনকে ভালো বলে সার্টিফিকেট দেয়া পর্যবেক্ষকরা হবে কালো তালিকাভুক্ত। রেকর্ড বৃষ্টিতে তলিয়ে গেছে ফেনী শহর। বিপদসীমার একশো সাঁইত্রিশ সেন্টিমিটার উপরে মুহুরী পার্বত্য জেলায় পাহাড় ধসের সতর্কতা, সাগরে তিন নম্বর স্থানীয় সতর্কতা। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, করোনার সংক্রমণ ফের শুরু হয়েছে এবং তা বাড়ছে। এ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। সবাইকে ধন্যবাদ।